প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? Math complex ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। এর আগের ভিডিওগুলোতে আমরা অনুশীলনী চার দশমিক তিনের এক থেকে সতেরো পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলোর সমাধান করেছি। আজকের ভিডিওতে আমরা আঠারো নং থেকে বাইশ নং পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলোর সমাধান করব। তো যারা আমাদের আগের ভিডিওটি দেখোনি অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নিতে পারো, তাহলে এই অধ্যায়ের যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো তোমাদের কাছে খুবই সহজ মনে হবে। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আমরা শুরুতেই আঠারো নম্বর যে প্রশ্নটি সেই প্রশ্নটি হচ্ছে লিখে নেব x to the power four minus two x square plus one. তাহলে এই এটা হচ্ছে আমাদের আঠারো নম্বর অঙ্ক, x to the power four minus two x square plus one. এই অঙ্কটিকে আমরা কিভাবে করতে পারি? এই অঙ্কটিকে আমরা a square minus two b plus b square আকারে নিয়ে আসতে পারি। কিভাবে দেখো, a square minus two a মানে কত পেলাম আমরা? এ মানে হচ্ছে এক্স স্কোয়ার আর বি মানে হচ্ছে, এটাকে আমরা বি ধরবো, তাহলে ওয়ান প্লাস বি স্কোয়ার মানে হচ্ছে ওয়ান স্কোয়ার। অর্থাৎ আমরা এ ইকুয়াল টু যদি এক্স স্কোয়ারকে ধরি আর বি ইকুয়াল টুকে যদি ওয়ান ধরি, তাহলে দেখো এক্স স্কোয়ার আর হচ্ছে হোল স্কোয়ার, তাহলে x to the power four minus two x square into one মানে কিন্তু টু এক্স স্কোয়ার প্লাস ওয়ানের উপর স্কোয়ার মানে কিন্তু ওয়ান। তার মানে আমরা এটাকে সূত্রের আকারে নিয়ে আসলাম, বাট আমাদের মানের কিন্তু কোনো চেঞ্জ হয়নি। তাহলে এটা কিভাবে আছে এখন? A square minus two a b plus হচ্ছে বি স্কোয়ার। এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? A minus b whole square লিখতে পারি। তাহলে এ কত? এ হচ্ছে x square minus one, a minus b whole square. তাহলে আমরা উনিশ নম্বর যে অঙ্কটি সেই উনিশ নম্বর অঙ্কের সমাধান দেখব, সেটা হচ্ছে thirty six minus twelve x plus x square. এই জায়গা হচ্ছে আমরা সূত্রের মতো করে তৈরি করব। দেখো এখানে কিন্তু আমরা সূত্রের মতো তৈরি করতে পারি। থার্টি সিক্সকে যদি রুট করি তাহলে কিন্তু আমাদের সিক্স হয়, আর এক্সকে আমরা বি ধরে নিলাম, তাহলে এ ইকুয়াল হচ্ছে আমাদের সিক্স আর বি ইকুয়াল হচ্ছে আমাদের এক্স। সেক্ষেত্রে square minus two b plus b square সূত্র আমরা রেডি করে নিলাম। এই অঙ্কগুলোর ক্ষেত্রে তোমরা একটু দেখবা যে অঙ্কগুলো যদি সূত্রের সাথে যায় তাহলে আমাদেরকে সূত্রে অ্যাপ্লাই করতে হবে, আর যদি সূত্রের মতো করে না হয় সেক্ষেত্রে আমরা অন্য পদ্ধতি অ্যাপ্লাই করার চেষ্টা করব। তো এই অঙ্কটাকে হচ্ছে আমরা a square minus two b plus b square আকারে তৈরি করে নিতে পারি। সেক্ষেত্রে এ হচ্ছে আমাদের সিক্স আর বি হচ্ছে এক্স, তার মানে six minus x whole square.
এখন এই অংশটাকে আমরা হচ্ছে এক্সটাকে আগে নিয়ে আসবো আর সিক্সটাকে হচ্ছে পরে নিব। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা মাইনাস যদি কমন নিই, এই অঙ্ক থেকে যদি আমরা মাইনাস কমন নিই তাহলে এক্সটাকে আগে নিয়ে আসলাম, আর মাইনাস কমন নেওয়ার কারণে এটার আগে কিন্তু প্লাস ছিল, এ প্লাস মাইনাস হচ্ছে মাইনাস হবে, সেকেন্ড ব্র্যাকেট হোল স্কোয়ার। তাহলে আমরা অ্যান্সার কি পাচ্ছি, X minus six whole square. এটাই আপাতত আমাদের অ্যান্সার। তো আশা করি অঙ্কটি বুঝতে পেরেছি আমরা। এরপর আমরা বিশ নম্বর যে অঙ্কটি সেই অঙ্কটিতে চলে যাব। বিশ নম্বর যে অঙ্কটি x to the power six minus y to the power six, এটাকে আমরা সূত্রের মতো করে রেডি করে নেব। সেক্ষেত্রে আমি লিখতে পারি x cube whole square minus y cube whole square. আমি কি করলাম, আমি হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্র সেই সূত্র কিন্তু আমি এখানে রেডি করে নিলাম। সেই ক্ষেত্রে আমি এখন কি পাচ্ছি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্র, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে হচ্ছে a plus b into a minus b. তাহলে এ হচ্ছে আমাদের এক্স কিউব প্লাস বি হচ্ছে ওয়াই কিউব, আবার এ মাইনাস বি। এখন আমরা যদি খেয়াল করি এই অঙ্কে কিন্তু আমরা আরও দুইটা সূত্র পাই, সেটা হচ্ছে x cube minus y cube, x cube plus y cube, আবার হচ্ছে x cube minus y cube. X cube মানে হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, আর এখানে আমরা এ কিউব মাইনাস যে বি কিউব সেই সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে এখানে কিন্তু আমাদের তিনটা সূত্রই আসতেছে। এই সূত্রগুলো আমরা খুব ভালোভাবে মুখস্থ করে নিব, যাতে যদি সূত্রের মতো করে আমরা কোনো অঙ্ক দেখি সেক্ষেত্রে আমরা অ্যাপ্লাই করতে পারি। তাহলে a plus b into a square minus a b plus হচ্ছে বি স্কোয়ার, আর এখানে হবে a minus b a square plus a b plus হচ্ছে বি স্কোয়ার। এই সূত্রগুলোই হচ্ছে আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে এ মানে কিন্তু আমাদের এক্স আর বি মানে হচ্ছে আমাদের ওয়াই। আমরা জাস্ট এগুলো খেয়াল করে এখন বসে দিলে আমাদের অঙ্কটা হয়ে গেল। তাহলে এ প্লাস, শুরুটাতে হচ্ছে প্লাসের সূত্র, a plus b into square square a হচ্ছে এক্স, হ্যাঁ square minus a b plus হচ্ছে বি স্কোয়ার, আর এই জায়গাটাতে আমরা হচ্ছে মাইনাসের সূত্র অ্যাপ্লাই করব। এ মাইনাস বি, এ মানে হচ্ছে x minus b second bracket x square plus a b plus হচ্ছে বি স্কোয়ার সেকেন্ড ব্র্যাকেট। তাহলে এখানে কি থাকতেছে আমাদের, এই জায়গাতে আমাদের থাকতেছে এক্স প্লাস ওয়াই, এটা লিখলাম, সেকেন্ড ব্র্যাকেট থাকবে না, এখানে থাকবে x square minus x y sorry plus Y square, আবার এখানে থাকবে এক্স মাইনাস ওয়াই আর বাকি অংশ কত X square plus X Y plus হচ্ছে ওয়াই স্কোয়ার। এইখানে হচ্ছে জাস্ট আমরা সূত্র অ্যাপ্লাই করছি, জাস্ট তোমরা এই সূত্রগুলো এখানে অ্যাপ্লাই করে দিবা, বাদ বাকি তোমাদের আর কোনো কাজ নাই। এখন আমরা X plus Y X minus Y এই দুইটাকে হচ্ছে আগে নিয়ে আসবো, মানে আমরা এটাকে এখন জাস্ট হচ্ছে সাজাই লিখবো। তাহলে এক্স প্লাস ওয়াই থাকতেছে এখানে আর হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এরপর আমরা এটা এবং এটাকে লিখে নেব X square minus X Y plus হচ্ছে ওয়াই স্কোয়ার, আবার থাকতেছে X square plus X Y plus হচ্ছে ওয়াই স্কোয়ার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা চলে যাব আমাদের পরবর্তী যে অঙ্কটি, একুশ নম্বর অঙ্কটি। একুশ নম্বর অঙ্ক হচ্ছে X minus Y cube plus হচ্ছে জেড কিউব। আবার কিন্তু আমাদের এই অংশটাকে আমরা ধরব হচ্ছে এ আর এই অংশটাকে আমরা ধরব হচ্ছে বি। তাহলে আমরা কার সূত্র পাচ্ছি এখানে? এ প্লাস বি, অর্থাৎ এ এর উপরে কিউব বি এর উপরে কিউব, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের যে সূত্র সেটা হচ্ছে A plus B into A square minus A B plus হচ্ছে বি স্কোয়ার। দেখো এই অঙ্কগুলো করতে কিন্তু এই সূত্রগুলো খুব বেশি দরকার হচ্ছে, তোমরা সূত্রগুলোকে খুব ভালোভাবে আয়ত্ত করে নেবে, তাহলে কিন্তু তোমরা এই অঙ্কগুলো খুব সহজেই করতে পারবে। তাহলে এ মানে হচ্ছে কত? এখন আমরা এটাকে লিখবো এ প্লাস বি। এ হচ্ছে আমাদের X minus Y plus B হচ্ছে আমাদের জেড। এই অংশটুকু আমরা লিখে নিলাম। এখন আমরা এই অংশে কাজ করব, A square minus A B plus B square, second bracket দিব A square A minus A square minus A, এ হচ্ছে কত? X minus Y into B, B হচ্ছে কত? Z plus Z square, second ব্র্যাকেটটা শেষ করবো এখানে। তাহলে এই অংশের এখন আর কোনো কাজ নেই, এটা আমরা লিখে নেব X minus Y plus Z. আর এই যে জায়গায় এখানে কিন্তু একটা সূত্র হয়, দেখো A minus B whole square সূত্র। তাহলে A minus B whole square সূত্র কি? A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। এই অংশের পরিবর্তে আমরা এটা লিখলাম মাইনাস জেড এর সাথে কিন্তু এক্সট্রা গুণাকার আছে, আবার জেড এর সাথে কিন্তু ওয়াইটাও গুণাকার আছে, তার মানে হচ্ছে X Z minus minus A মাইনাসের সাথে এ মাইনাস আর এ মাইনাস কিন্তু আমাদের কি হবে এখানে প্লাস হবে, সেক্ষেত্রে আমাদের হচ্ছে Y Z plus Z A স্কোয়ারটা বসে যাবে, এখানে কোনো কাজ নেই। এখন আমরা কি করব, এখন এই অংশটাকে আমরা হচ্ছে সাজাই লিখব, ঠিক আছে। এই অংশটা যেহেতু এলোমেলো রয়েছে, এই অংশটাকে আমরা যদি সাজাই লিখি তাহলে আমাদের আনসারটা হয়ে গেল X minus Y plus Z, আর এখানে থাকতেছে আমাদের কত X square plus Y square, এটাকে আমরা এই পাশে নিয়ে আসবো two X Y minus X Z plus Y Z plus হচ্ছে জেড স্কোয়ার। অথবা আমরা যদি এইভাবেও লিখি আমাদের কিন্তু অ্যান্সারের ভুল নেই, বাট এইভাবে লিখলে কি হয় আমাদের এটা কিন্তু সাজানো হয়, দেখতে সুন্দর দেখা যায়। এটা আমাদের অ্যান্সার। তাহলে আজকের যে লাস্ট অঙ্কটি বাইশ নম্বর অঙ্কটিকে শেষ করব। Sixty four X cube minus eight Y cube. তো এই অঙ্কটি করার আগে এখনও বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে নাও। বাইশ নম্বর অঙ্কটি হচ্ছে sixty four X cube minus eight Y cube. এখানেও একই কাজ, এ কিউব তোমরা দেখলেই বুঝতে পারবে যে এটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, A cube minus B cube, তার মানে এ মাইনাস বি আছে square plus A B plus হচ্ছে বি স্কোয়ার। এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব। সেক্ষেত্রে সিক্সটি ফোরকে আমরা যদি এই সূত্রের মধ্যে নিয়ে আসতে চাই, আমাদের কিন্তু সিক্সটি ফোরকে কিউব করলে কিন্তু আমরা কোনো সংখ্যাকে কিউব করে কিন্তু সিক্সটি ফোর পাই না। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা যদি এখান থেকে এইট কমন নিই তাহলে কত থাকতেছে আমাদের eight X cube minus Y cube. এখন কিন্তু আমাদের অঙ্কটা আমরা এই দুইটা অংশকে কিন্তু কিউব করতে পারি। কিভাবে, এইট থাকবে, এইটকে আমরা লিখব টু এক্স, এটাকে লিখবো টু এক্স কিউব মাইনাস এটাকে লিখবো হচ্ছে Y cube. Two X cube মানে হচ্ছে কিন্তু এইট এক্স কিউব আর ওয়াই কিউব মানে কিন্তু ওয়াই কিউব, তাহলে A cube minus B cube, তাহলে এইট থাকবে এ মাইনাস বি, এই যে এই অংশটা আমরা লিখে ফেললাম A minus B, second bracket A square, A মানে কত তোমাদের two X square minus plus A B, A মানে হচ্ছে টু এক্স, বি মানে হচ্ছে ওয়াই প্লাস বি স্কোয়ার মানে Y square second bracket. Okay, আমরা জাস্ট সূত্রের মতো করে যত জায়গায় আমাদের এ তত জায়গায় আমরা টু এক্স বসালাম, যত জায়গায় আমাদের বি তত জায়গায় আমরা ওয়াই স্কোয়ার বসালাম, ওয়াই বসালাম। তাহলে eight two X minus Y সেকেন্ড ব্র্যাকেট থাকবে না, টুকে যদি স্কোয়ার করি ফোর, এক্স স্কোয়ার করলে x square plus two x y plus হচ্ছে ওয়াই স্কোয়ার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যাতে করে নতুন ভিডিওগুলো খুব সহজে তোমরা পেতে পারো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।